হ্যালো বন্ধুরা, welcome to Bike Lover of Bangladesh and welcome to another brand new video. তো আমরা সাধারণত বাইকটা এভাবে সামনে রাখি হচ্ছে বাইকটা সেল পর যখন করি তার জন্য। তো সেম আজকে হচ্ছে সেই টপিকের ভিডিও, এই বাইকটা সেল করা হবে R15 version 3 BS6 model, 2021-এর model. তো এই বাইকটা কোথায় কি কি আছে সব কিছু আপনাদেরকে জানাবো এখন, অ্যাট লাস্ট প্রাইসটা বলে দিব। তো প্রাইস পর্যন্ত যাওয়ার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন বাইকে কী কী আছে অ্যান্ড বাইকের দামটা কোন পর্যন্ত কেমন কি চাওয়া হচ্ছে। তাহলে শুরু করি। ফার্স্টে যদি শুরু করি বাইকের সামনে থেকে, তাহলে সামনে আফটার মার্কেট একটা ভাইজর লাগানো। আর ফ্রেশের কথা বলতে গেলে লুকিং গ্লাসের এদিকে এই তো এইটুকু এইটুকু জায়গায় রং নাই, মানে রং চলে গেছে। আর এই হচ্ছে ফুল ফেস। এমনি বাইকটা চকচকা আছে, আর মানে মাথায় কোনো প্রকার কোনো দাগ নাই। বাইকটা অনেক দিন ধরে ইউজ করা হয় না, তো তার জন্য একটু ধুলা ময়লা পড়ে আছে। এই হচ্ছে বাইকটা। তো সামনে মোটামুটি ভালোই ক্লিয়ার। বাইকটা ওয়াশ করলে আরও অনেকটা চকচকা হয়ে যাবে, তখন আরও ভালোভাবে বোঝা যাবে যে বাইকটার কন্ডিশনটা। একটা আফটার মার্কেট উইংলেট লাগানো আছে। এরপর যদি মাঠঘাটের দিকে আসি, মাঠঘাটে কোনো স্ক্র্যাচ বলতে কোনো কিছু নাই এটায়। যদি সামনে চাকা দেখাই, এই হচ্ছে সামনে চাকার কন্ডিশন। বাইকটা রাইড করে আসলাম তো এখন ভালোভাবে বোঝা যাবে চাকাটা অনেক চকচকা হয়ে আছে। এই হচ্ছে চাকার কন্ডিশন। বাইকের অটো একবার দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে রিম, সব কিছুই মোটামুটি ফ্রেশ। এই হচ্ছে বাইকের ডিস্ক, ডিস্কটা দেখলে বুঝতে পারবেন বাইকটা কতটুকু চলতে পারে। ডিস্ক একদম ক্লিয়ার। তো এরপরে যদি ডান পাশের কিটে আসি, এই হচ্ছে ডান পাশের কিটে ফুল লুক। অ্যান্ড ডান পাশের কিটে এদিকে একটা ফাটা আছে, এই হচ্ছে ফাটাটা, আর এদিকে একটু ঘষা আছে। সবাই বুঝতে পারছেন যে এই ঘষাটা কিসের জন্য হয়। ওভারঅল বাইকের এপাশে কিট সব কিছু একদম ওকে। এদিকে হালকা একটু স্ক্র্যাচ। এই হচ্ছে বাইকের কিট। তো আর ডান পাশে দেখতে গেলে মেনলি এদিকে তেমন কোনো, ওইদিকে তেমন কোনো ঘষা টসা নাই, জাস্ট ঘষা আছে এই যে স্যালেঞ্জার কভারে, এইটুকু জায়গায় শুধু একটু ঘষা খাওয়া, আর এদিকে সব ফ্রেশ। এই যে সবাই দেখতে পাচ্ছেন এদিকে সব ফ্রেশ, ফুড প্যাক টুট প্যাক সব কিছু একদম ঠিক আছে। হালকা একটু জং টং আসছে বাইকটা, মানে অনেকদিন যাবৎ ফেলে রাখা হয়েছে তো তার জন্য। তারপর যদি বাইকের পিছনের প্যানেলের দিকে আসি, পিছনের প্যানেলে এই জায়গায় একটা ঘষা আছে, আর বাকি সম্পূর্ণ প্যানেলটা ফ্রেশ।
এই হচ্ছে। তো এবার যদি বাইকের পিছনের দিকে আসি, পিছনের দিকেও এই যে বুঝেন তো ইয়াং জেনারেশনে সবাই এটাই করে যে বাইকের ব্যাক সাইডটা আমি খুলে ফেলবো, খুলে ফেলে একটা টেল লাইট লাগাবো, ওই জায়গায় নাম্বার প্লেটটা থাকবে, সেম এইটাই। তবে টেনশনের কোনো কিছু নাই, এটা স্টক যে মানে পিছনের যে এইটা থাকে ওইটা আছে, ওটা এখন অ্যাভেলেবল। বাইকটা হচ্ছে ঢাকা মেট্রো ল 52 সিরিয়ালের বাইক। তারপর যদি বাইকের পিছনের টায়ারটা দেখাই, এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন, এই হচ্ছে সম্পূর্ণ টায়ারের কন্ডিশন। আর এই যে রিম অ্যান্ড ডিস্ক, পিছনের ডিস্কটা দেখেন অনেকটাই চকচকা। অ্যান্ড সবাই জানেন যে R15 Indian যে মডেলটা BS6 সেটা হচ্ছে ডুয়াল চ্যানেল ABS। পিছনে মাঠগার্ড টায়ার হ্যাকারটা আছে এখনও, টায়ার হ্যাকারটা খোলা হয় নাই। তো এবার যদি এই পাশে আসি, এই পাশে প্যানেলে কোনো ঘষা নাই, এই যে শুধু ওই জায়গায় একটু রং উঠে গেছে, আর বাকি পুরা প্যানেলটা হচ্ছে ফ্রেশ। এদিকে ফুটপ্যাকগুলোও ওকে। তারপরে এ পাশে আসি স্পকেটের দিকে, স্পকেটটা দেখেন অনেকটাই এমন। ওভারঅল বলা যায় যে বাইকটা ফ্রেশ আছে। যদি এরপরে যে পিছনের মাঠগার্ডটা অ্যান্ড সাসপেনশন, বাইকটা ওয়াশ করলে আলো ক্লিয়ারভাবে দেখা যেত, ওয়াশের সময় পাই নাই। তো এপাশে সাইডে যদি প্যানেলটা দেখি, এই যে সাইডের প্যানেল এদিকে ফ্রেশ, কোনো ঘষা টসা দাগ দুগ নাই এপাশে। এই যে হচ্ছে ইঞ্জিনের দিকে দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা। কিট বাইকগুলো তো আসলে ওইভাবে ইঞ্জিন দেখানো যায় না, তবে বলতে হয় বাইকটা ইঞ্জিন ফ্রেশ। অ্যান্ড এই পাশে যদি বাম পাশের কিটের দিকে আসি, তাহলে বাম পাশের কিট সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কারণ বাম পাশের কিটে কোনো ঘষা মাজা কোনো কিছুই নাই। এই হচ্ছে কিটের কন্ডিশনটা, একদম আয়নার মতো চকচক করতেছে। তো বাইকের ওয়াক অ্যারাউন্ড যদি কন্ডিশনটা বলা হয়, তাহলে এই হচ্ছে বাইকের কন্ডিশন, বাইকটা অনেকটাই ফ্রেশ বলা যায়। তো এরপরে যদি মানে ড্যাশবোর্ডের দিকে আসি, ড্যাশবোর্ডে এই কন্ডিশন। বাইকের ডিসপ্লের উপর একটা পেপার লাগানো আছে, তো পেপারের জন্য একটু পেপারটা উঠে ফেললে চকচকা হবে। তো বাইকটার অটো কথা যদি বলি, তাহলে অরিজিনাল অটো হচ্ছে 17,800 প্লাস। তো এই কন্ডিশনে R15 এটা 17,000 কিলো চলছে মাত্র। এদিকে হ্যান্ডেলবারে এদিকে তেমন কোনো ঘষা বা দাগ নাই, সব কিছুই ওকে। তারপর যদি ট্যাঙ্কের দিকে আসি, ট্যাঙ্কেও কোনো স্ক্র্যাচ নাই, ট্যাঙ্ক একদম ফ্রেশ। এই হচ্ছে ট্যাঙ্কের কন্ডিশন।
তো বাইকটি যদি ওভারঅল আউটলুক দেখতে যান, আউটলুকে তাহলে শুধু ডান পাশেই একটা সমস্যা আছে, তাছাড়া বাইকটিতে আর কোনো সমস্যা নাই। তো আশা করি আউটলুক সবার পছন্দ হবে। এখন বাইকটার ইঞ্জিন সাউন্ড আপনাদেরকে শোনাই। এই হচ্ছে বাইকের সাউন্ড আর এই হচ্ছে ওভারঅল লুক। তো এখন মেইন ইনফরমেশন আসি। মেইন ইনফরমেশন হচ্ছে যারা বাইকটি দেখতে চান অথবা রাইড করতে চান তাদেরকে অবশ্যই টাঙ্গাইলের এলেঙ্গাতে আসতে হবে, কারণ এলেঙ্গা আসলে বাইকটা সবসময় পাবেন। আর পেজে তো আমার নাম্বার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আমার সাথে পেজেও কন্ট্যাক্ট করতে পারবেন। তো ওভারঅল যদি বাইকের প্রাইসের দিকে আসি, তাহলে বাইকের প্রাইসটা চাচ্ছি আমরা আস্কিং 3,30,000। যদিও আস্কিং বলে দিছি, কিন্তু আস্কিং হচ্ছে 3,30,000। যারা আসবেন বাইকটা দেখবেন, বাইকটা রাইড করবেন, তাদের জন্য আলাদা হিসাব। বাইকের দাম অবশ্যই নেগোশিয়েবল, প্রায় বাইকের দাম কমানো যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বাইকটা সবাই ভালোভাবে দেখবেন, দেখে তারপরে যাচাই করে তারপরে বাইকটা দেখতে আসবেন, কিনবেন। তো সবাই ভালো থাকবেন। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।